কিরে ওই কিরে,
কাদা কাদাল অনেক আনন্দের খাই না খাই না খাই না।
কাঁঠাল অনেকদিন ধরে খাও না? কাঁঠাল অনেকদিন ধরে খাবে কেমন? কাঁঠালের সময় তো আসে নাই। কাঁঠাল কি বাজারে এসেছে? আপনারা একটু কমেন্ট করেন, আপনারা কাঁঠাল পাকা পাকা কাঁঠাল বাজারে দেখছেন কিনা?
এক কাত
হ্যাঁ, আমি দেখি নাই, কিন্তু আজকে দেখছি। আজকে দেখে আজকে নিয়ে আসছি। এর আগে একটা কথা একটু আপনাদের বলি, আমাদের বাড়িতে কোনো কাঁঠাল গাছ নাই সত্যি কথা। তবে একটা গাছের চারা এখানে আছে, আমি দেখাই একটু আপনাদেরকে।
বাবা, শুনেছি কাত কাতালের বেশি যাচ্ছি।
এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা হচ্ছে কাঁঠাল গাছের একটা চারা।
আম গাছের কাঁঠাল গাছ।
কি নুরজাহান, এই ফুল গাছটা দিয়ে কাটা আছে?
হ্যাঁ, আপনি জানেন না?
এই না না না, আমি জানতাম না ভাই রে ভাই, কাটা আছে তো।
হুম,
দেখবেন, এই দেখেন, আমি দেখাই, দেখা যাচ্ছে, হ্যাঁ দেখছেন? আজকে খেয়াল করলাম, খাইছো তো। আমি কি ও মা গো, গায়ে বাজো গায়ে বাজে,
দাঁড়ান,
কি বাচ্চা দেখছেন, বড় হয়ে গেছে।
এটা কাটতে দেওয়া লাগে ঠান্ডে, এই কাটতে দেন।
হম, ওটা কাটিয়ে দেওয়া লাগবে।
মনে না মনে না
আল্লাহ গো, আল্লাহ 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 গো, কাতটা ভেঙে যাবে গো।
এন বউ না এন বউ তোমার রোজ করতে কাঁঠাল মাদার নিয়ে এসে তো।
টাইসন বাবু, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সরিষার তেল ছাড়া কে কে কাঁঠাল ভাঙছেন একটু কমেন্ট করেন তো। আমি জানি না আপনারা কাঁঠালের কালার কেমন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কাঁঠালের কালারটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, হলুদ হলুদ হয়ে গেছে। হ্যাঁ, আর পাকা তো পাকা কেমন সেটা তো আপনার, দাঁড়াও একটু, এই দেখেন, এই দেখছেন।
এখানে কেমন বাবা? কালা সাদা কালা
আমার না মানে কাঁঠালের মধ্যে, বাবা তোমার কেমন কাঁঠাল পছন্দ?
কি এরকম এরকম
শক্ত নাকি নরম?
না নরম,
নরম, আমার নরম কাঁঠাল পছন্দ। মানে এই যে লোদা লোদা কাঁঠাল বলে একটা, একটা বলে কচকচা।
এই তো নরম না।
কিন্তু এখানে সমস্যা হচ্ছে জানেন, হ্যান্ডস আপ।
দাঁড়াও দাঁড়াও,
খাবো।
তো নুরজাহানের হচ্ছে কি কাঁঠাল পছন্দ? নুরজাহান, নুরজাহানের কচকচা কাঁঠাল পছন্দ।
শক্ত।
আর আমি কচকচা কাঁঠাল একদম ভালো লাগে না। বাবা পরে যাবা, দিকে আসো।
এই
এই না মানে এই না এই না কাঁঠাল মনে হয় না
এই এই কিছুই মা
কি করবা, কাটতে নিবা নাকি?
না এমনি কেন।
নরম আছে এমনি।
মা প্যার করাবা না।
হ্যাঁ, এটা এমনিতেই
এটা আমি এটা আমি
দেখছেন, হাত দিয়ে বিসমিল্লাহ কও, বিসমিল্লাহ কও, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ আমি বার করে নিলাম।
মা এটা এটা অন্য দাও, এটা এটা সব দাও,
নষ্ট হয়ে গেছে।
হুম,
এটা অন্য দাও।
ওই ওড়ো না মানে ওই ওড়ো।
আল্লাহ, প্রথম কাঁঠালটা পেলাম নষ্ট।
এই কালার মা ভালো। আমরা মা হি
ভিতরে ঠিক আছে?
বিসমিল্লাহ কমে না।
হুম, ভিতরে ঠিক আছে। বিসমিল্লাহ বলে খাও বাবা।
বিসমিল্লাহ।
কি হলো?
ভালো লাগে না।
কি বলো ভাই, বিসমিল্লাহ। ঠিক আছে, হ্যাঁ নুরজানি ঠিক আছে, তার মানে তো আমি কোনো একশো একশো, কারণ হচ্ছে
আগে খাই
দাঁড়ান,
এই লোদা কাঁঠাল আমার সবচেয়ে বেশি পছন্দ। মানে কাঁঠাল ঠিক আছে, উপরের একটা কাঁঠাল এই দেখেন, দেখছেন?
ভাই ভুল করছে এরকম মিষ্টি।
বিসমিল্লাহ।
কাঁঠাল এসে ছোট্ট ছোট্ট
হুম, হালকা কসকস আছে, পুরোপুরি লোদা হয় নাই। হ্যাঁ বাবা, আটি ফেলুন, আটি ফেলুন, আটি আজকে আটি রান্না করবো।
না মানে আড়ি রান্না করবো,
আচ্ছা না কিভাবে
হুম,
চিংড়ি মাছ দিয়ে তারপর রান্না করবো তোমার জন্য।
এত তুই এত মিষ্টি লাগাম নেই।
মুখ থেকে বারো ফেলো কেমনে, ফেলো কেন? আবার আমি গিলতে গিলতে পারে না তো সেজন্য বলে।
আমি সেটা খাই বাবা, আমি সেটা সেটা খাই বাবা।
কাঁঠাল পছন্দ হয়েছে আমার,
হুম,
মা চা পেনে না
কাঁঠাল হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে পুরো কচকচা, একটা হচ্ছে পুরো পুরো একবার নরম, আর একটা হচ্ছে নরম আর কচকচা একসাথে।
আমার তো এগুলি ভালো।
এটা হচ্ছে নরম আর কচকচা একসাথে না?
হুম সব পুরো
অর্ধেক উঠো, তোমায় খাবে না, যেটুকু লাগে অতটুকু উঠো।
ভালো লাগে না এগুলো। চাষে বড় কাছে দা না বাবা, এই চাষে কো আতাল
ফ্রিজে রাখো, ঠান্ডা হইলে মজা লাগে।
ঠিক করে ঠিক করে খেতে তো আপনি খেলে দেবেন।
আচ্ছা, আর না, আর না, আর লাগবে
এটা সমস্যা তো নাই। কাল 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 মিষ্টি।
খালি মিষ্টি। আপনার বলে কোনো সমস্যাই তো নাই, খালি মিষ্টি। ওগুলো আমার দিও, তুমি খাইলে দেখাও, তুমি খাইও না,
আমার সবে খাইলে মন
এটা খাওয়া পারলে খাও সব। হ্যাঁ খাইলে সমস্যা, খাইলে তো খাওয়াই।
কসকস আছে, পরে ফ্রেশ তো নরম হয়ে যাবে।
তবে এখন কিন্তু কাঁঠাল পাওয়া যায় না, একটা কাঁঠাল উঠছে বাজারে, আর নাই।
হুম আর নাই। হুম
কবে পাওয়ার কোনো গ্যারান্টি নেই, দেখা গেল আরো এক মাস পরে, দুই মাস পরে পাওয়া।
আর দশটা মাস আয় নাই না,
না, জ্যৈষ্ঠ মাস হচ্ছে এই মাসে পরের মাস, তারও আরো এক মাস লাগবে মনে হয়। আপনার কমেন্ট করেন কবে পার কাঁঠাল পাওয়া যায় পুরোপুরি।
আরে কি কাম বাবা,
এই একটা রেহান না, ছোট ছোট কো দেন
এই না মা
আমার নানা বারও কি কই, নানা বাড়ি একটা কাঁঠাল গেছিলাম ওই যে মতিগরমে, বুঝছো? এখন একটা গাছ আছে, গাছের এত বড় বড় লম্বা লম্বা কোয়া, কিন্তু নরম নরম, হ্যাঁ চিকন চিকন।
এখন আছে চিকন চিকন।
এটা দেখছো? জানের জানের বোনের শ্বশুর বাড়ি।
হ্যাঁ শ্বশুর
হুম, মতিগরম হইল যে নুরজানের
ভালো লাগে না এলাকা।
তাহলে
বোনের শ্বশুর, এবার তালই।
বাবা যাই বাবা, আর খাবো না বাবা, আর খাবো না যাই।
আর আমার সম্পর্ক নানা। কি হয়েছে আব্বা, কেন খাবা না?
আর দেখে মনে না।
এদিকে আসো,
না কে সমস্যা না।
তোমার নানির দিয়ে ওইটা যাও,
খাও খাও,
এ না নান যাবে জি।
পরে না কেন আব্বু, আস্তে আস্তে যাও।
এইটা খান।
যাক আল্লাহ, প্রথম বছরে প্রথম কাঁঠাল খাওয়াইলো আজকে, আলহামদুলিল্লাহ। কইছো?
আলহামদুলিল্লাহ কম না, আমার পছন্দ মতন পছন্দের কাটন
হুম, নরম না শক্ত না।
আলিম
আটিগুলো রেখে দিত, তোমার রেখে দিত,
রাখেন।
লাগবে না, থাক তুই দিস তো, তুমি খেলে করে খাও।
শুক্রবার আইস
হুম, রোজান দেখে মনে হয় মনে হয় দিয়ে আসছো।
পরে খেতে না।